বেশি লাগতে যাইও না সাব্বির, বেশি লাগতে যাইও না, এমনই কথা বলছেন তামিম মাঠের মধ্যে। ফরচুন বরিশাল আর ঢাকা ক্যাপিটালসে খেলা চলছে। খেলার মধ্যখানে যখন তামিম সামনে এগিয়ে গিয়ে একটু ব্যাটিং করে, তখন সাব্বির ফিল্ডারে থাকে। সাব্বির বলটা একটু ধরে সামনে একটু ছুঁয়ে দেয়, তখনই তামিম এই কথাটা বলে যে লাগতে যাইও না সাব্বির, বেশি লাগতে যাইও না, ভাই কেমন চিনো তো, এমন ধরনের উচ্চ বাক্য কথা বলেন। তখন সাব্বিরও এগিয়ে আসে, তখন সেখানকার ফেরারা, তিশা ফেরারা থাকে, তাকে বাধা দিয়ে সাব্বিরকে বাধা দিয়ে আবার ফিল্ডে পাঠায়। কিন্তু এখানে আমি বলবো যে তামিম একজন সিনিয়র খেলোয়াড়, মাঠের মধ্যখানে যে এমন আচরণ তামিমের কাছ থেকে আমি ক্রিকেট প্রেমী হিসাবে, খেলা প্রেমিক হিসাবে আমি এটা আশা করি না। আপনারা কীভাবে এটা দেখছেন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে দিবেন। তো দ্বিতীয় কথা হচ্ছে, হয়তো বিতর্কত বা বাইরে কি হচ্ছে খেলার সেটা হয়তো আমি আপনি কেউ জানি না, কিন্তু যে প্রকাশ্যে যে তামিম যে কাজটি করলো সেটা কোনোভাবেই দর্শক বা যারা ক্রিকেট প্রেমী তারা সেটা মেনে নিতে পারে নাই, মেনে নিতে পারবে না। কারণ হচ্ছে তামিমকে অনেকে ভালোবাসে। এখন সেই জায়গায় যখন সাব্বির তো এখানে কোনো কথাই বললো না, কথা না বলেও সে এ ধরনের উচ্চবাক্য কথা বলছেন। তো শেষ পর্যন্ত কিন্তু ফরচুন বরিশাল ম্যাচটি জিতে, জেতার পরেও কিন্তু তামিম সভাপতির কাছ থেকে যে পুরস্কার পাওয়ার, যে গ্রহণ করা, সেটাও কিন্তু নেয়নি। ইতিমধ্যে বিপিএলে চলছে এরকম জাঁকজমক, তর্ক বিতর্ক, উত্তেজনা বিভিন্ন বিষয় নিয়ে। তো আমি বলবো যেখানে যারা সিনিয়র তারা দায়িত্ব নিজ থেকে দায়িত্বপূর্ণভাবে আচরণ করা উচিত, যে জুনিয়রদের সাথে কীভাবে কথা বলতে হয়। তামিমের কাছ থেকে হয়তো কেউ এটা আশা করেনি। আপনারা কীভাবে নিচ্ছেন বা কীভাবে দেখছেন অবশ্যই মতামত দেবেন।